জুলাইয়ের আগুন কি শুধুই আন্দোলন ছিল, নাকি ছিল এক নৃশংস হত্যাযজ্ঞের প্রেক্ষাপট? এক বছর পর সেই ভয়ঙ্কর দিনগুলোর বিচার ঠিক কতটা এগিয়েছে? কেন এখনও হাজারো মানুষ বিনা প্রমাণে কারাবন্দী? আজ আমরা সেই সব প্রশ্নের উত্তর খুঁজব যা আজও আমাদের বিবেককে নাড়া দেয়। দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ে সরকারের সহিংসতা শুরু হয় দেশব্যাপী। মৃত্যু হয় শত শত মানুষের, আর হাজারো আহতের ক্ষত নিয়ে শুরু হয় এক নতুন অধ্যায়। অন্তর্বর্তী সরকার ক্ষমতায় এসে সেই সব অপরাধের বিচার নিশ্চিত করার প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু এক বছর পরেও বিচারিক প্রক্রিয়া নিয়ে উঠেছে প্রশ্ন। প্রমাণের অভাব সত্ত্বেও চলছে গণগ্রেপ্তার। সাধারণ আদালতগুলোতে চলছে এক জটিল প্রক্রিয়া। হাজারো মামলার ভিড়ে নির্দোষ আর অপরাধীর মধ্যে পার্থক্য করা কঠিন হয়ে দাঁড়িয়েছে। অনেক ক্ষেত্রে তদন্ত শুরুর আগেই গ্রেফতার করা হচ্ছে মানুষকে। গত বছরের জুলাই আন্দোলনে এক হাজার ছয়শো একটি মামলা করা হয়, যার মধ্যে ছয়শো সাঁইত্রিশটি হত্যাকাণ্ডের মামলা। অভিযোগ উঠেছে গ্রেফতারকৃতদের রাজনৈতিক পরিচয়েই আটক করা হয়। নয় মাস পর প্রমাণ ছাড়া গ্রেফতার বন্ধ করার নির্দেশই এই অভিযোগের সত্যতা ফুটিয়ে তোলে। তবে আশার আলো দেখা যায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। সেখানে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে বিচার চলমান। এই প্রক্রিয়া প্রমাণের ভিত্তিতে চলছে বলে ধারণা করছেন অনেকেই, যা সাধারণ আদালতের চেয়ে অনেক বেশি নির্ভরযোগ্য। কিন্তু এখানেও কিছু ত্রুটি বিদ্যমান, যা ভবিষ্যতে প্রশ্নবিদ্ধের কারণ হবে। যেমন প্রমাণের ভিত্তিতে গ্রেফতার না হওয়ার বাধ্যবাধকতা। প্রশ্নবিদ্ধতা এড়াতে এই আইনটিতে প্রয়োজন আরও সংস্কারের। জুলাইয়ের সহিংসতায় দায়ীদের বিচার কি শেষ পর্যন্ত সম্ভব হবে, নাকি রাজনৈতিক প্রভাব আর বিচারিক ব্যবস্থার দুর্বলতা চাপা দেবে সবকিছুকে? এই প্রশ্নগুলো আজও অমীমাংসিত। আমরা আশা করি ন্যায় বিচারের আলো একদিন এই অন্ধকারকে দূর করবে। অন্যথায় আজকের ন্যায় বিচারহীনতাই ভবিষ্যতে প্রতিশোধের বীজ বপনে উল্লেখযোগ্য কারণ হয়ে দাঁড়াবে।